জলে জঙ্গলে, ঘরের ভিতরে বাইরে আপনি যেখানেই লাগাবেন এই গাছটা কিন্তু পুরো সুইটেবল। যারা যত্ন করতে পারেন না, মানে যত্ন করার সময় পান না এবং সৌন্দর্যের জন্য গাছ লাগাতে চান বা গাছ ভালোবাসেন, তারা এই গাছটি লাগাতে পারেন অবশ্যই। এই গাছটির নাম হচ্ছে স্পাইডার প্লান্ট, মাকড়সা গাছ, যাকে বাংলায় বলি মাকড়সা গাছ, কারণ মাকড়সার গায়ের মতো দেখতে বলে। এই গাছের যত্ন কিছুই নাই, সাইড থেকেই চারা বার হয়, চারাটাকে যে কোনো মাটিতে লাগিয়ে দিলেই হয়ে যায়। নর্মালি যদি আমরা টবে বানাতে চাই তাহলে 30% বালি, 70%-এর মধ্যে মানে 60% মাটি গার্ডেন সয়েল আর 10% ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে লাগিয়ে দিলেই ব্যাস। 10 দিন 15 দিন কোনো দেখার কোনো দরকার নেই। জল যদি 10 দিন 15 দিন নাও পাই তাও কোনো ক্ষতিগ্রস্ত হবে না, এরা কিন্তু নিজেকে সারভাইভ করতে পারে। তাই যাদের দেখার সময় খুব কম, পরিচর্যা করতেই পারেন না, তারা এই গাছটি লাগাতে পারেন, অতি অবশ্যই লাগাতে পারেন। এবং গাছটি দেখতেও খুব সুন্দর এবং গাছটি সবথেকে বড় কথা হচ্ছে আপনি ইনডোরে রাখবেন দীর্ঘদিন, কিচ্ছু ক্ষতিগ্রস্ত হবে না। মাঝে মাঝে গাছের নিচের যে পাতাগুলো আছে এই পাতাগুলিকে শুকিয়ে গেলে কেটে দেওয়া, আর ওপর থেকে তখনই পাতা বার হয়ে যাবে নিয়মিত। তাই গাছটি আস্তে আস্তে গ্রোথ হয়। গাছটির গ্রোথও খুব কম, যেহেতু ইনডোর প্ল্যান্ট আমরা অনেকেই চাই যে গ্রোথ কম হোক, দেখতে ভালো লাগুক, কিন্তু বেড়ে গেলে বেশি ইনডোর প্ল্যান্ট ভালো লাগে না। ইনডোর প্ল্যান্ট হবে এইরকমই, মানে দীর্ঘদিন যাবৎ একই রঙে সুন্দরভাবে সৌন্দর্য বৃদ্ধি করবে, কিন্তু বাড়বে কম। আমরা এগুলিকে চারা তৈরি করেছিলাম ছোট্ট ছোট্ট সাইড থেকে কেটে। আজকে এর দেখুন কত বড় বড় এক একটা গাছ হয়ে গেছে। এটার লেগেছে মোটামুটি 90 থেকে 100 দিন এত বড় বড় গাছে পরিণত হতে। কিন্তু আমরা এটাকে কোনো যত্ন করিনি। আমরা যেটা বললাম 10% ভার্মি কম্পোস্টের সঙ্গে 60% গার্ডেন সয়েলের সঙ্গে এবং বালি দিয়ে আমরা লাগিয়ে দিয়েছিলাম, তারপরে এটা হয়ে গেছে।